অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক অদ্ভুত ঘোষণা ছিল। তিনি বললেন গতকাল বিকেল, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, তার কারণ পুলিশের হাত পা নাকি, মানে রাজ্যের পুলিশের হাত পা নাকি বেঁধে দিয়েছে খোদ আদালত, জুডিশিয়ারি, নাম করে বললেন। শুধু এটুকু বললেন না, তারপরে আরও বললেন এভাবে শাহজাহানকে গ্রেপ্তারিতে রাজ্য পুলিশের হাত পা বেঁধে দেওয়া এবং অন্যদিকে ওই গ্রেপ্তারির দাবি নিয়ে বারবার বিরোধী দলগুলোর, বিশেষ করে রাজ্যের প্রধান বিরোধী দল bjp র সন্দেশখালিতে যাওয়ার চেষ্টা করার পিছনে নাকি আসলে রাজনৈতিক অভিসন্ধি আছে। আমি বানিয়ে বলছি না, ব্যাখ্যাও করছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের মন্তব্য। এটা করা হলো কি 15 দিন ধরে bjp কে ফুটেজ খেতে দেওয়ার জন্য? ঠিক এই ভাষাটি, এই বক্তব্যটি পেশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সেই সমস্ত কৌশল এক কথায় খারিজ, নাকচ, সেসব তো হয়ে গেলই। সব থেকে বেশি করে যেটা সামনে চলে এলো, কৌশলের নামে এই নির্জলা মিথ্যে যা দিয়ে শাহজাহান প্রসঙ্গে পার পেতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, শাহজাহানকে গ্রেপ্তার না করার রাজনৈতিক আশ্রয় দিয়ে রাখার যে দায়টা প্রবল জনরোষের সামনে চেয়েছিলেন আদালতের কাঁধে চাপিয়ে কায়দা করে কেটে পড়তে, সেটা পারলেন না। আর কি ভয়ঙ্করভাবে সে চেষ্টা ব্যর্থ হলো যে আদালতে মেনশন হলো, তার নাম করা হলো না, কিন্তু বলা হলো এক সাংসদ বলছেন আদালত নাকি বাধা দিচ্ছে, আদালত নাকি প্রধান অন্তরায় শাহজাহানের গ্রেপ্তারিতে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বললেন কবে, কোথায়, কিভাবে শাহজাহানের গ্রেপ্তারিতে স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট?
5ই জানুয়ারি ইডি যখন অভিযানে গেল রেশন দুর্নীতি নিয়ে সার্চ অ্যান্ড সিজারে, তখন ইডির ওপর আক্রমণ হলো। সেই ক্ষেত্রে ইডি চলে আসতে বাধ্য হলো এবং ওইখানে লোকাল থানা একটা কমপ্লেন করলো ইডির বিরুদ্ধে যে ইডি নাকি বাড়িতে তালা ভাঙার চেষ্টা করেছে। সেই কমপ্লেনটা এসে ইডি চলে আসলো হাইকোর্টে, মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর ঘরে। সেখানে সেইটা স্টে দিল। ইডির আবেদন ছিল এই ইনভেস্টিগেশন যেটা পুলিশ তাদের নামে করেছে সেটাকে সিবিআইকে দেওয়া হোক, কারণ পুলিশ তদন্ত করতে পারবে না। কলকাতা হাইকোর্ট বললো না, পশ্চিমবঙ্গ পুলিশও আছে, একটা কাজ করি, আমি ওইভাবে একদম ডিসকার্ড করছি না, সিবিআই এবং লোকাল পুলিশের একটা জয়েন্ট টিম আমি ফর্ম করছি, ফর্ম করে সেটা তদন্ত করবে। সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ এসআইটি,
এসআইটি করছে।
ঠিক
সেই এসআইটিটাকে অর্ডারটাকে চ্যালেঞ্জ করে ইডি গেল ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ কি বললো, ফার্স্ট দুটো কাজ করলো, ওই 7 আর 8 যেটা আছে, ফার্স্ট হচ্ছে এসআইটিটাকে স্টে করলো, সেকেন্ড বললো এফআইআর কোনো এফেক্ট দেওয়া যাবে না। কোন এফআইআর এর? ইডির বিরুদ্ধে হওয়া এফআইআর এর, শাহজাহানের বিরুদ্ধে নয়।
শতরূপ, অনেকের নাম এসছে মাঝখানে, কিন্তু সুজিত বসু, পার্থ ভৌমিক, সুকুমার মাহাতো, এদেরও কিন্তু নোবেল ফসকে গেল।
দেখুন এদেরকে না সত্যি বলছি, দেখলে না এদেরকে দেখলে মায়া হয়, সত্যি বলছি। একটা 420 ছেলে কালকে কতগুলো বড় বড় কথা বললো, তারপরে যখন কি বলুন তো, মানে ধরুন একটা টিমের ক্যাপ্টেন, হ্যাঁ, ম্যাচ যদি আমি জিতি তাহলে আমি দাঁড়িয়ে ম্যান অফ the ম্যাচের প্রাইজ নেবো, কি উইনার্স ট্রফি নেবো। যেই ম্যাচ হারবো ড্রেসিং রুমের পেছনে দরজা দিয়ে পালাবো, আর সামনে বাকি টিমের বাকি লোকদেরকে বলবো নে এবার তোরা গিয়ে এবার প্রেসকে উত্তর দে কেন ম্যাচটা হেরেছি। এই সমস্ত 420 ছেলে কালকে এত বড় বড় কথা বললো, এবার আজকে যখন আদালত থেকে গালে চটটা বললো, এবার সামনে দাঁড়িয়ে এসে বলো তুমি আছো কেন পার্থ ভৌমিক, কেন ব্রাত্য বসু, কেন আজকে শান্তনু সেন, কি অন্য যারা যারা প্রেস কনফারেন্স করেছেন, ফেস it, সামনে এসে বলো যে হ্যাঁ কালকে আমি বলেছিলাম এই কারণে বলেছিলাম, আজকে আদালত বলেছে, হয় আমি ক্ষমা চাইছি এটা বলুক, আমার বলাটা ভুল হয়েছিল, বোঝার ভুল ছিল, অথবা আমি যেটা বলেছিলাম সেটাই ঠিক, আজকে আদালত যা বলেছে তা ভুল, এর বিরুদ্ধে আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি, আমার হচ্ছে আদালত মিথ্যে কথা বলে আমার হচ্ছে রাজনৈতিক ক্রেডিবিলিটিকে আজকে একটা প্রশ্নের সামনে ফেললো, ফেস it. তা না করে তুমি এটা বলে কম্বলের তলে ঢুকে গেছো, কতগুলো বাচ্চাকে সামনে দিয়ে নে এবার তোরা মুরগি হয়। আমি কতগুলো কথা বলছি অনির্বাণ, প্রথম কথা যেটা তরুণ যদি বলবি কথাটাকে রিপিট করছি না, মামলা ছিল মানে স্টে অর্ডার ছিল একটা মামলার ওপর, ও গতকাল অন্য একটা মামলার নামে চালিয়ে দিল সেটাকে। তার থেকে বড় কথা কি বলতো, ধরো আজকে আমি তোমায় বলছি, ওরা আজকে দেখলাম ব্রাত্য বসু বলছেন যে ঠিক আছে আজকে হেন্স ক্লিয়ার, আদালত বলে দিয়েছে শাহজাহানকে ধরতে কোনো বাধা নেই, 7 দিনের মধ্যে ধরে ফেলো। ভালো কথা, তার মানে 7 দিনের মধ্যে শাহজাহানকে ওরা ধরতে পারে। এবার আমি বলছি এই যে 7 নম্বর এবং 8 নম্বর ক্লজ ওরা দেখাচ্ছে, আদালত এই রায়টা কবে দিয়েছিল? দিয়েছিল হচ্ছে 7ই ফেব্রুয়ারি, তাই তো? আর শাহজাহানকে ওর বাড়িতে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে ইডির ওপর হামলা, ওর বিরুদ্ধে এফআইআর কবে হয়েছিল? 5ই জানুয়ারি, মাঝখানে 32টা দিন। তো ভাই যে শাহজাহানকে তোমরা 7 দিনের মধ্যে ধরে ফেলার ক্ষমতা রাখো, তাকে 32 দিন ধরনি কেন? 32 দিন শাহজাহানকে না ধরার পরে তো আদালত, আমি যদি ধরেও নি তর্কের খাতিরে, শাহজাহানকে ধরার উপরই নয় স্টে দিয়েছে, ওই 420 গতকাল যেটা বলেছিলাম, আমি ধরেও নি, তো সেইটাও তো হলো 7ই ফেব্রুয়ারি। তুমি 5ই জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি যাকে তুমি 7 দিনে ধরে ফেলতে পারো, তাকে 32 দিনের মধ্যে তুমি ধরনি কেন? আজকে পার্থ ভৌমিক বলছেন, যেতে যেতে আজ না বোধহয় গতকালের ফুটেজ তোমরা দেখাচ্ছ, বলছেন যা অভিযোগ তো আসছে শিবু হাজরার বিরুদ্ধে, শাহজাহানের নামে তো কেউ কিছু বলছে না, একে বলে না ঠেলার নাম বাবাজি। এর আগে যখন উত্তম সর্দারকে দাঁড়িয়ে বলেছিলেন যে ওকে আমরা দল থেকে সাসপেন্ড করছি, তখন কি বলেছিলেন? বলেছিলেন যা অভিযোগ জমা পড়েছে তদন্ত করে আমরা যা পেয়েছি, উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ আছে, শিবু হাজরার কোনো দোষ নেই, শাহজাহানের কোনো দোষ নেই। পার্থ ভৌমিক বলেনি? সেই পার্থ ভৌমিক এখন বলছে যে না, শিবু হাজরার দোষ আছে, শাহজাহানের দোষ নেই। এই করতে করতে এগোবে, এরপরে হবে শাহজাহানের দোষ আছে, অভিষেকের দোষ নেই, তারপর অভিষেকের দোষ আছে, তারপর মমতার দোষ নেই, তারপর হবে মমতার দোষ আছে, আমাদের বাকি কারোর দোষ নেই, আমাদেরকে ছেড়ে দিন, পাবলিক ওদের সাথে বুঝে নিক। আমি 3 নম্বর কথা তোমাকে আমি একটা বলছি, দেখো আজকে অনির্বাণ আমাদের এটা বুঝতে হবে, যেটা ওরাও বলার সময় বলছিল, আজকে প্রশ্নটা আর কে রেশন দুর্নীতি করেছে না করেছে, আমি এখানে বলছি হাজার হাজার কোটি টাকারও রেশন দুর্নীতি হয়ে থাকলে সেটা তুচ্ছ, সেটা যদিও বা ক্ষমা করা যায়, যেটা ক্ষমা করা যায় না তা হচ্ছে দিনের পর দিন শাহজাহানের বাইক বাহিনী গ্রামের মধ্যে গিয়ে বলে আসবে আজকে সন্ধ্যাবেলা তোর বাড়ির ওই মেয়েকে, তোর বাড়ির ওই বউকে পার্টি অফিসে পাঠাবি, এবং মানুষ পাঠাতে বাধ্য হবে। আজকে শাহজাহানের বিরুদ্ধে বা ওকে ধরার যে প্রশ্ন উঠেছে, ওই 5ই জানুয়ারি ওর বাড়িতে রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে ইডির রেড অনেক পেছনে পড়ে আছে আমাদের, ওগুলো তুচ্ছ ব্যাপার এখন, তার থেকে অনেক বড় অভিযোগ সামনে এসছে।
এক্স্যাক্টলি,
এবার আমি তোমাকে তৃতীয় প্রশ্ন করছি, সত্যি আর গায়ে লাগছে না এখন।
200 গ্রাম গম চুরি আর সত্যিই গায়ে লাগছে না শতরূপ, গায়ে লাগছে না
তৃণমূল পাপের এমন নতুন স্ট্যান্ডার্ড সেট করেছে যে অতীতের অনেক পাপকে এখন আমাদের ছেলে খেলা মনে হচ্ছে। আমি এবার তৃতীয় প্রশ্নে আসছি। আমি আবার বলছি, আমি যদি ধরেও নিই যে শাহজাহানের বিরুদ্ধে ইডির ওই রেশন দুর্নীতি ইত্যাদি ইত্যাদি অভিযোগের উপর স্টে আছে, যেটা গতকাল 420 বলেছিল, আমি যদি তা সত্যি বলে ধরেও নিই, তাহলে আজকে গত 1.5 মাসে ওর বিরুদ্ধে মহিলাদের গণধর্ষণ, দিনের পর দিন অর্গানাইজ শ্লীলতাহানি, একর একর বিঘে বিঘে জমির ওপর দখল করা, কবজা করা, মাঠ দখল করে শাহজাহান ফ্যান ক্লাব বানানো, মানুষকে কাজ করিয়ে টাকা না দেওয়া, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে জোর করে ভেরি করা, এই যে কম করে 2 ডজন অভিযোগ ওর বিরুদ্ধে সন্দেশখালী থানায় জমা পড়েছে গত এক মাসে, তার উপর তো কোনো স্টে নেই। সেই অভিযোগগুলোর ভিত্তিতে কেন ওকে ধরা হচ্ছে না? আজকে যদি ব্রাত্য বসু বলেন 7 দিনের মধ্যে সন্দেশখালী থানার পুলিশ কি পশ্চিমবাংলা পুলিশ শাহজাহানকে ধরতে সক্ষম, তাহলে ওর মহিলাদেরকে গণধর্ষণ করার অভিযোগ, লোকের জমি দখল করার অভিযোগে কেন ওকে ধরছে না? কি এটা ইডি রেশন দুর্নীতি ফুর্নীতি সব পাতি ব্যাপার। এবার আমি আমার লাস্ট কথা বলছি, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুমিও যখন শুরুতে বলছিলে করেছিলে যে এটা এরা কেন করছে, দেখো আমি বলছি তোমাদেরকে, এটা করার পেছনে আর প্রশ্ন একা শাহজাহান কি শিবু হাজরা নয়, এর পেছনে একটা অনেক বড় রাজনীতি আছে তৃণমূলের। তৃণমূল দেখছে যে পশ্চিমবঙ্গ পুলিশকে তো ওরা কিনে পকেটে রেখে দিয়েছে, মিডিয়াকে কেনার চেষ্টা করেছিল, একটা অংশের মিডিয়াকে পারছে না, তোমাদের সাংবাদিককে অ্যারেস্ট করেছিল, অন্য একটি চ্যানেল আমি নাম করেই বলছি, তোমরা নিশ্চয়ই সেটা অ্যালাউ করবে, এবিপি আনন্দের সুমনদের বিরুদ্ধে ওরা একটা মামলা চেষ্টা করেছিল, গ্রেপ্তারি পরোয়ানাও কার্যত গ্রেপ্তারির হুমকি দিয়ে ডেকে পাঠিয়েছিল, আজকে সেখানেও গালে চড় খেয়েছে। এইবার আমি তোমাদেরকে বলছি, মিডিয়ার একটা অংশকে চুপ করাতে গিয়ে চুপ করাতে পারছে না। এইবার যেটা হয়েছে, ওরা দেখেছে আমরা পুলিশকে কিনে নিয়েছি, এমনকি ইডি সিবিআইকেও কিছুটা, অনেকেই বলছেন, আদালতের বিচারপতিরা বলছেন ইডি সিবিআইও কিছুটা বোঝাপড়া করে নিয়েছে, ওদেরকেও ম্যানেজ করে ফেলেছে। যাকে ম্যানেজ করতে পারেনি তা হচ্ছে আদালত, এবং আদালতের একটার পর একটা রায় বাংলার মানুষ দেখেছেন তৃণমূলের অনাচার কোন পর্যায়ে পৌঁছেছিল, এবং সত্যি সত্যি তৃণমূলকে কিছু ক্ষেত্রে ধাক্কা খেতে হয়েছে। অন্ততপক্ষে কিছু টাকা দিয়ে চাকরি কেনা লোকের চাকরি গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাগ্নি হতে পারেন, তার পরেশ অধিকারীর মেয়ে হতে পারে, কিছু তৃণমূল নেতার ছেলে মেয়ের চাকরি গেছে এবং কিছু ডিজার্ভিং ছেলে মেয়ে অন্তত চাকরি পেয়েছে। ওদের কোটি কোটি টাকার বেআইনি সম্পত্তি মানুষের সামনে এসছে, তদন্ত বেশ কয়েক কদম এগিয়েছে। এমত অবস্থায় আদালতের সামগ্রিক ক্রেডিবিলিটিকে মানুষের সামনে শেষ করে দেওয়া, দাঁড়িয়ে বলছে একজন জাস্টিসের নাম করে বলছে, যেখানে ওর পিসি রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে একটা ক্রিমিনালকে সমর্থন করছে, সেখানে ও দাঁড়িয়ে জাস্টিসের নাম করে বলছে এত বড় কথা, 15 দিন bjp কে ফুটেজ খাওয়ার সুযোগ দেবে বলে নাকি সেই জাস্টিস এইটা হচ্ছে স্টে অর্ডার দিয়েছেন।
একদম। এক্স্যাক্টলি।
এবার আমি প্রশ্ন করছি জাস্টিস সব্যসাচী সেনের কাছে, আপনার বিরুদ্ধে যেটা বলেছে ভাই, এটা কি সত্যি কথা বলেছে? আমি কলকাতা হাইকোর্টের কাছে, এন্টায়ার জুডিশিয়ারির কাছে প্রশ্ন করছি, আপনাদের বিরুদ্ধে কালকে যদি এই কথা আমি বলি, আমার কোনো রায় যদি পছন্দ না হয়, আমি যদি বলি কলকাতা হাইকোর্টের একজন জাস্টিস পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই ইয়ে করেছে, আমাকে আপনারা প্রশ্রয় দেবেন তো? একজনকে প্রশ্রয় দেবেন তো? কালকে যদি অনির্বাণ সিনহা এই চেয়ারে বসে বলে, ওকে প্রশ্রয় দেবেন তো? যদি না দেন, তাহলে একটা কোনো দলের এমপি হতে পারে, দলের সম্পাদক হতে পারে, দাঁড়িয়ে আদালতের নাম তুলে দিনের পর দিন মিথ্যা কথা বলছে। একবার বললো কলকাতা হাইকোর্ট নাকি ওর বিরুদ্ধে যা রায় দিচ্ছে সব নাকি সুপ্রিম কোর্ট থেকে স্টে হয়ে যাচ্ছে। কোন রায় স্টে হয়েছে ভাই? তোমার বিরুদ্ধে ইডি তদন্ত, তোমার হাজিরা দেওয়া, তোমার হচ্ছে সম্পত্তির হিসেব আদালতে দাখিল করা, তোমার কোন রায়টা স্টে হয়েছে? দিনের পর দিন কিছু জাস্টিসের বিরুদ্ধে ব্যক্তিগত নাম করে বিষোদ্গার করে তাদের ক্রেডিবিলিটি মানুষের সামনে যে ছোট করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা রাজনৈতিক উদ্দেশ্যে, এই যে শান্তনু সেনকে তোমরা দেখালে, প্রেস কনফারেন্স করে বলেছে একটা লোক যে নাকি জাস্টিস অমৃতা সিনহা, সে নাকি লক্ষ্মী সেনের পুত্রবধূ, আমাদের পার্টির নেতা ছিলেন, লক্ষ্মী সেনের পুত্রবধূ বলে তিনি রায় দিয়েছেন। লক্ষ্মী সেনের কোনো পুত্রই নেই, লক্ষ্মী সেনের কোনো ছেলেই নেই, তার নাকি ছেলের এবং কলকাতা হাইকোর্টের জাস্টিস, তিনি নাকি তৃণমূলের বিরুদ্ধে রায় দিচ্ছেন। এই ধরনের মিথ্যে কথা দিনের পর দিন বলে বলুন তো এটা পার পাবে? আপনারা অন্য কোনো সাধারণ মানুষকে, নাগরিককে এই প্রশ্রয় দেবেন? আমাকে দেবেন? আরেকজনকে দেবেন? দেবেন না তো। তাহলে কি করে ভাই এই প্রশ্রয় পাচ্ছে? আপনাদের কাছে আবেদন করব, বিচার ব্যবস্থার প্রতি মানুষের যাতে আস্থা বজায় থাকে তার জন্য আপনারা এগিয়ে এসে এর বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার, আইন যা পারমিট করে ব্যবস্থা আপনারা নিন। প্রশ্নটা এখানে একটা শাহজাহান একটা অভিষেকের প্রশ্ন না। অভিষেক থাকবে না, শাহজাহান থাকবে না, কালকে আমি থাকবো না, তরুণ যদি থাকবে না, কিন্তু আমাদের এই জুডিশিয়াল সিস্টেমকে থাকতে হবে যদি ভারতকে গণতন্ত্র থাকতে হয়, তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
বেশ বেশ, কলকাতা হাইকোর্টের রায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন তৃণমূল কংগ্রেসের যে কারোর অত্যন্ত খারাপ হতে পারে। আমি যতটুকু জানি দেশের আইন কানুন, তারা ওই আদালতে দাঁড়িয়ে বিচারপতিকে বলতে পারেন খুব খারাপ একটা রায় পেলাম, খুব খারাপ একটা নির্দেশ পেলাম, আমি উচ্চতর আদালতে যাব। তারা কি বলতে পারেন কোন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে 15 দিন ধরে ফুটেজ খাওয়ার জন্য কলকাতা হাইকোর্ট সুযোগ করে দিয়েছে?
একদম পারে না। এ তো গালে থাপ্পড় আগেও খেয়েছে, কি বলবো বলুন তো। এবারে এটা তো অ্যাবসলিউটলি মানে আদালত অবমাননাকর একটা মন্তব্য। আগেও বলেছে, তল্পি বাহক বলেছিলেন একজন জজ সাহেবকে, এই শতরূপ বোধহয় সেই কথাটাই বলতে চাইছিল, কি যেন
হুম হুম
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখনও তাকে কিন্তু বলা হয়েছিল যে এই ধরনের কথাবার্তাগুলো বলবেন না।
হুম
এবার কি এটা অবশ্যই একটা মানে অ্যাক্ট অফ কন্টেম্পট, কিন্তু সেগুলো যে পানিশেবল কেন হচ্ছে না শতরূপ, আমি বলছি হয়তো
দেখুন দিনের পর দিন,
হ্যাঁ বলুন
অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস সেরকম ভাবে মানে ভায়োলেটেড হচ্ছে না। মানে আমাকে যে অর্ডারটা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে, তখন বলেছিল স্ট্রে কমেন্ট, মানে জজ সাহেব ওটাকে পাত্তাও
সুস্মিতা দি, এক মিনিট,
না না, কিন্তু আমি একটা কথা বলছি,
দেননি।
সুস্মিতা দি,
হ্যাঁ, কিন্তু
আমি জাস্ট একটা কথা বলছি, কাইন্ডলি একবার যদি অ্যালাউ করো,
তরুণজ্যোতি, সুস্মিতা দি, শতরূপ বলবেন। আমার ওই স্ট্রে কমেন্ট যে নয়, আমার নিজস্ব একটা মত আছে শতরূপ, এটা আমাকে বলতে দিন।
আমি এই প্রসঙ্গেই বলছি।
কি করে স্ট্রে কমেন্ট হবে?
এক্স্যাক্টলি
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের সমস্ত নেতৃত্ব বললেন আদালতে মামলা করে, আমি বলছি শতরূপ, আদালতে মামলা করে চাকরি আটকে রাখা হয়েছে।
এটা আমাদের কথা না।
আমরা দেখলাম যারা চাকরির বিচ্যুতির জন্য, চাকরি চুরি হওয়ার জন্য যারা মামলা করেছিলেন, সে সমস্ত আইনজীবীদের বাড়িতে কিছু লোক পৌঁছে যাচ্ছে, তৃণমূলের সাজিয়ে দেওয়া লোক।
শোনো, আমি তোমার এই কথার সঙ্গে যোগ করছি দিদি, আপনি অ্যাকশন বলবেন, আমি তোমার এই কথার সঙ্গে যোগ করছি, কেন আমি এটাই বলতে চাইছিলাম।
হ্যাঁ,
এবং দেখো কেন এটা স্ট্রে কমেন্ট নয়, আদালত কিন্তু they have taken cognizance, আদালত কিন্তু এটা বলেছিল যে এই যে বারবার করে এই প্রশ্নটা কিন্তু আদালতের মধ্যে উঠেছিল যে আপনাদের জন্য কি চাকরি আটকে আছে, আদালতের কিন্তু এটা রায় আছে পরিষ্কার, এবং এটা কোনো অবজারভেশন নয়, একেবারে ভার্ডিক্ট।
হুম হুম ঠিক,
যে আমরা যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিটা বৈধ কি বৈধ নয় তার মামলা চলছে, একজনেরও নিয়োগে কোনো স্থগিতাদেশ আদালত দেয়নি। তার খালি এখানেই থামেনি, আদালত কিন্তু এই কথাও বলেছিলেন যে এরপরে যদি কেউ এটা বলার চেষ্টা করেছেন যে আদালতের জন্য কোথাও নিয়োগ আটকে আছে তাহলে তার বিরুদ্ধে আদালত ব্যবস্থা নেবে।
হুম হুম
আমি বলছি এইটা আদালত বলার পরেও কিন্তু একাধিক তৃণমূল নেতা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী ভাইপো এই কথাটা বলেছেন। এবার দেখো কেন আমাদের দেশে অনেকে বলেন যে আমাদের দেশে নিশ্চয়ই আইন সবার জন্য এক, কিন্তু তবু ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া একজন মানুষের জন্য আইন যতটা প্রোঅ্যাক্টিভ হয়, রাজ্যের একটা লালবাতি গাড়ি চড়া মুখ্যমন্ত্রীর জন্য আইন অতটা কঠোর হয় না।
এখনো বলে যাচ্ছে।
কিন্তু আমরা এটা বিশ্বাস করতে চাই না। কিন্তু তাহলে কি আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে? আমাদের কি ধরে নিতে হবে যে সত্যি আইন সবার জন্য এক নয়? এবং আমি তার সাথে
হ্যাঁ, তা তো নয়, লালা লালা বাংলা ছেড়ে পালা বলার পরে বিমানবাবুকে তো গিয়ে ক্ষমা চেয়ে আসতে হয়েছিল।
তারপরে না ক্ষমা না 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 ওটা আমি জাস্ট ক্লারিফাই করছি, অনির্বাণ কারেক্ট করছি, বিমানবাবু কিন্তু ক্ষমা চাইনি, বিমানবাবু বলেছেন মামলা লড়বো এবং তারপরে আদালত সেটা নিয়ে আর এগোতে পারেনি, কেন we stand by what you said.
তখন তো স্ট্রে কমেন্ট, না তখন তো স্ট্রে কমেন্ট বলতে পারেনি।
কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি যে ধরো তুমি দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে না করেনি, ওরা তো প্রেসিডেন্ট চালু করেছিল কিন্তু তারপরে যাই হোক সে হলো।
না তখন আদালত তো স্ট্রে কমেন্ট মনে করেনি, স্ট্রে কমেন্ট তো মনে করেনি।
কিন্তু আমি এবার তোমায় একটা কথা, কিন্তু আমরা ক্ষমা চাইনি, আমরা ওটার পক্ষে আছি। আমি তোমায় একটা কথা বলছি যে ধরো এই যে শান্তি বিঘ্নিত হওয়ার যে কথাটা বলছি, দেখো দুটো জিনিস। প্রথম কথা হচ্ছে যেদিন আমি জাস্ট একটা সেন্টেন্স বলিনি, দেখো এটা কিন্তু একদম একটা সেন্টেন্সই
আমি আসছি শতরূপ, সম্পাদি এখনো বলেননি, আমি শুধু জাস্ট এক সেকেন্ড, একটা বাক্যে কমপ্লিট করুন প্লিজ।
অনির্বাণ বলছে আমরা কি ইউটিউব ভিডিও বানাই না বলে কি আমাদের কোনো অধিকার নেই?
তৃণমূলের না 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 তুমি তোমরা পিঠে বানাও তো, লোককে দিয়ে পিঠে বানানো করাও।
এটা কি হচ্ছে? এটা ঠিক না, মানে তাহলে পুরো প্রোগ্রামটা দিয়ে দাও, এটা কি হচ্ছে?
দেখো আমি একটা কথা
আমি সম্পাদিকে বলতে দিলে অনির্বাণের অস্বস্তি বাড়বে বই কমবে না।
আনইন্টারাপ্টেড 15 মিনিট বলবে, তারপরে 5 মিনিট বলবে, তুমি কিছু বলবে না, আমরা 20 সেকেন্ড বলে তারপর ইন্টারাপ্ট করবো,
আচ্ছা বেশ, আচ্ছা বেশ, সম্পাদি
না না ওর কথা আমি বলতে পারবো না, এটা ঠিক
আর কেউ কিছু বলবে, এটা কি আর কি হচ্ছে নাকি?
না না না
নয়, ওটা তো আমিও বলতে পারি, ওর কথা
বলবে
তার জন্য না, তার জন্য
আমি বলতে
না, বলবে আমি
না,
পারি।
ইউটিউব ভিডিও বানানোর জন্য
ও
হ্যাঁ ঠিক আছে,
যাচ্ছি ভাই, এটা কি
আরেকটু অস্বস্তি আহ্বান
হ্যাঁ
হচ্ছে?
করছে, আমি দিচ্ছি।
এটা না না না, শনি রবি বলে যাবে,
আমি একটা সেন্টেন্স বলছি। দেখো এটা দেখা গেছে, আচ্ছা
একটা বাক্যে শেষ করুন,
তখন থেকে মনোলাগ বলে যাবে, ইউটিউব ভিডিও
ওকে ওকে,
এক বাক্যে শেষ করুন।
আপলোড করবে বলে, এটা কি আর কি মারা হচ্ছে নাকি এখানে?
একটা জিনিস দেখা গেছে, অন্য কোনো দলের সন্দেশখালি যাওয়ার জন্য নয়, একমাত্র তৃণমূল congress এর, ওকে হ্যাঁ দিয়ে দেবে দিয়ে দেবে, একমাত্র তৃণমূল congress এর সন্দেশখালি যাওয়ার জন্য 10 বছর ধরে সন্দেশখালি শান্তি বিঘ্নিত হয়েছে।
তো আলাদা করে স্টুডিওটা ভাড়া দিয়ে দাও, ওখানে বসে ইউটিউব ভিডিও বানায়। হ্যাঁ, যেমন তুমি একমাত্র ইউটিউব ভিডিও বানানোর জন্য এখানে আসো, এটাই তো
আরে আমি তো পিঠে বানাই
আমি কালকেই জিজ্ঞাসা
ব্যাপার।
তোমার মতো, আমি তোমাদের মতো চুরি
করছিলাম যে অমানুষিত
এটা অদ্ভুত
করে খাবো নাকি?
আসলে কে তৃণমূল কিনা।
অনির্বাণ, এগুলো মানে
আমি সম্পাদির
আমি তোমাদের মতো চুরি করে
অত্যন্ত চোখে লাগে।
কাছে যাই,
খাবো নাকি?
এটা
শম্পা সেন অধ্যাপক আমার সঙ্গে রয়েছেন।
তুমি পিঠে বানাতে গেছিলে শাহজাহানের কাছে?
সম্পাদি
তোমায় খাইয়েছে তো, তোমার দিদা খাওয়াইনি।
তুমি গেছিলে পিঠে বানাতে গেছিলে?
এক মিনিট।